প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দেখছেন Sobuj banga news বড় খবরের আপডেট। ইউটিউবার, জনপ্রিয় ইউটিউবার সরাসরি দীপক ব্যাপারী যোগ দিলেন বিজেপির পদ্ম ফুলে। আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে দেখাচ্ছি। এই দীপক ব্যাপারী কিছুদিন পূর্বে সোশ্যাল মিডিয়ায় অনেকটাই বড় বড় কথা বলতেন। আমরা ধরে নিয়েছিলাম তিনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, তাই স্পষ্ট হয়ে গেল। দেখবেন তার সোশ্যাল মিডিয়া, ফেসবুক বলুন, ইউটিউব চ্যানেল বলুন, তিনি হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি আনাচ্ছে কানাচ্ছে বিজেপির পতাকা নিয়ে তিনি যোগ দিলেন মণ্ডল নেতা বা বিজেপির কার্যকর্তা, জেলা সভাপতিদের হাত ধরে। এমনটাই পূর্বের ইতিহাস বলছে। এই ঘটনাগুলো কিছুদিন পূর্বেও আমরা দেখতে পাচ্ছিলাম, বা সেটাই নাকি তৃণমূলের ওপর কি ভরসা নেই? এবার একের পর এক ইউটিউবার কিন্তু বিজেপির দিকে এগিয়ে আসে, তাই বিজেপিতে যোগ দিলেন দীপক ব্যাপারী। কিন্তু স্পষ্ট হয়ে গেল আরও এক ধাপে রাজনৈতিক সমীকরণ। তবে Sobuj banga news আমরা সত্যতা যাচাই করিনি, তবে সত্যতা যাচাই করে দেখলাম সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে এমনটাই চিত্র সামাজিক মাধ্যমে। আপনারা যে যেখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও ফুটেজগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।